হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে SELF STUDY চ্যানেলে স্বাগত। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এখনই করে নাও।
আমরা আজকে কারক সম্পর্কে আলোচনা করব। কারক শব্দের ব্যুৎপত্তিগত রূপ হল ক্রি যোগ অক, কারক। কারক শব্দের অর্থ হল যিনি করেন বা সম্পাদনকারী। কারক কাকে বলে? বাক্যে সমাপিকা ক্রিয়ার সঙ্গে নামপদের সরাসরি সম্পর্ককে কারক বলে। কারকের প্রকারভেদ। কারক ছয় প্রকার: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদানকারক, অধিকরণকারক। এই ছয় প্রকার কারকের মধ্যে প্রথমে আমরা কর্তৃকারক সম্পর্কে আলোচনা করব। কর্তৃকারক কাকে বলে? বাক্যে ক্রিয়ার কাজ যে সম্পন্ন করে, অর্থাৎ যার দ্বারা ক্রিয়ার কাজটি সম্পন্ন হয়ে থাকে, তাকে কর্তৃপদ বলে। এই কর্তৃপদের সঙ্গে ক্রিয়ার যে সম্বন্ধ তাকেই কর্তৃকারক বলে। কর্তৃকারকের প্রকারভেদ। প্রথমে আমরা জেনে নেব প্রযোজক কর্তা সম্পর্কে। যে কর্তা নিজে কাজটি না করে অন্যকে দিয়ে কাজ করিয়ে নেয় তাকে প্রযোজক কর্তা বলে। যেমন, মা শিশুকে চাঁদ দেখান। এখানে মা হল প্রযোজক কর্তা, কেননা মা নিজে কাজটি না করে শিশুর দ্বারা কাজটি করিয়ে নেয়। তেমনি শিক্ষক মহাশয় ছাত্রকে পড়ান। এখানে শিক্ষক হলেন প্রযোজক কর্তা, কেননা শিক্ষক নিজে কাজটি না করি করে ছাত্রের দ্বারা কাজটি করিয়ে নেন। এবারে আমরা প্রযোজ্য কর্তা সম্পর্কে জেনে নেব। যে কর্তা অন্যের দ্বারা প্রভাবিত হয়ে নিজে কাজটি করে তাকে প্রযোজ্য কর্তা বা প্রযুক্ত কর্তা বলে।
যেমন, মা শিশুকে চাঁদ দেখান। এখানে শিশু হল প্রযোজ্য কর্তা, কেননা শিশুটি মায়ের দ্বারা প্রভাবিত হয়ে নিজে কাজটি করেন। শিক্ষক মহাশয় ছাত্রকে পড়ান। এখানে ছাত্র হল প্রযোজ্য কর্তা, কেননা ছাত্রটি শিক্ষক মহাশয়ের দ্বারা প্রভাবিত হয়ে নিজেই কাজটি করেন। এবারে আমরা জেনে নেব নিরপেক্ষ কর্তা ও সাপেক্ষ কর্তা সম্পর্কে। যখন কোনো বাক্যে সমাপিকা ক্রিয়া ও অসমাপিকা ক্রিয়ার কর্তা পৃথক পৃথক হয়, তখন অসমাপিকার ক্রিয়ার কর্তাকে নিরপেক্ষ কর্তা বলে আর সমাপিকা ক্রিয়ার কর্তাকে সাপেক্ষ কর্তা বলে। যেমন, সূর্য উঠলে পদ্মফুল ফোটে। এখানে সূর্য হলো নিরপেক্ষ কর্তা আর পদ্মফুল হলো সাপেক্ষ কর্তা। তুমি এলে আমি যাব। এখানে তুমি হলো নিরপেক্ষ কর্তা আর আমি হলো সাপেক্ষ কর্তা। এবারে আমরা ব্যতিহার কর্তা সম্পর্কে জেনে নেব। কোনো বাক্যে একই ক্রিয়ার দুটি কর্তার মধ্যে পারস্পরিক প্রতিযোগিতা বা বিবাদ বোঝালে সেই ক্রিয়ার দুই কর্তাকে ব্যতিহার কর্তা বলে। যেমন, রাজায় রাজায় যুদ্ধ বেঁধেছে। এখানে ব্যতিহার কর্তা হলো রাজায় রাজায়। ভাইয়ে ভাইয়ে ঝগড়া করে। এখানে ব্যতিহার কর্তা ভাইয়ে ভাইয়ে। এবারে আমরা সহযোগী কর্তা সম্পর্কে জেনে নেব। বাক্যে একই ক্রিয়ার দুটি কর্তার মধ্যে সহযোগিতার ভাব থাকলে তাদের সহযোগী কর্তা বলে। যেমন, বাঘে গরুতে এক ঘাটে জল খায়। এখানে বাঘে গরুতে হলো সহযোগী কর্তা। মায়ে ঝিয়ে রান্না করে। এখানে মায়ে ঝিয়ে হলো সহযোগী কর্তা। এবারে আমরা সম সমধাতুজ কর্তা সম্পর্কে জেনে নেব। বাক কোনো বাক্যের কর্তৃপদ ও ক্রিয়াপদ একই ধাতু থেকে উৎপন্ন হলে সেই ক্রিয়াপদের কর্তাকে সমধাতুজ কর্তা বলে। যেমন, বাজনা বাজছে। এখানে বাজনা কর্তৃপদ এবং বাজছে ক্রিয়াপদ, দুই একই ধাতু থেকে উৎপন্ন হয়েছে। তেমনি খেলোয়াড়রা খেলছে, এখানে খেলোয়াড়রা হলো সমধাতুজ কর্তা, কেননা এখানে কর্তৃপদ ও ক্রিয়াপদ একই ধাতু থেকে উৎপন্ন হয়েছে। এবারে আমরা বাক্যাংশ কর্তা সম্পর্কে জেনে নেব। বাক্যের অন্তর্গত সমাপিকা ক্রিয়াহীন বাক্যাংশ যখন একটি অখণ্ড ভাব প্রকাশ করে, সেই বাক্যের কর্তার মতো আচরণ করে, তখন তাকে বাক্যাংশ কর্তা বলে। যেমন, তোমার এই চলে যাওয়াটা ভালো দেখায়নি। এখানে তোমার এই চলে যাওয়াটা, এই অংশটি হলো বাক্যাংশ কর্তা। নয়নের অসাধারণ খেলা আমাদের দলকে জয়ী করেছে। এখানে নয়নের অসাধারণ খেলা, এই অংশটুকু হলো বাক্যাংশ কর্তা। এবারে আমরা উপবাক্যীয় কর্তা সম্পর্কে জেনে নিব। বাক্যের অন্তর্গত উপবাক্য সমাপিকা ক্রিয়াযুক্ত যদি কর্তা হিসেবে ক্রিয়া সম্পাদন করে তখন তাকে উপবাক্যীয় কর্তা বলে। যেমন, তিনি এভাবে চলে যাবেন ভাবা যায়নি। এখানে তিনি এভাবে চলে যাবেন, এই অংশটুকু হলো উপবাক্যীয় কর্তা। বই পড়লে জ্ঞান বাড়ে, কারো অজ্ঞাত কথা নয়। এখানে বই পড়লে জ্ঞান বাড়ে, এই অংশটুকু হলো উপবাক্যীয় কর্তা। এবারে আমরা উহ্যকর্তা সম্পর্কে জেনে নেব। যখন কোনো বাক্যে সমাপিকা ক্রিয়ার কর্তাটি উহ্য থাকে এবং ক্রিয়াপদটির রূপ অনুসারে কর্তা নিরূপণ করা হয়, তখন সেই কর্তাকে উহ্যকর্তা বলে। যেমন, এসো, এখানে তুমি কর্তা উহ্য আছে। চলো বিদ্যালয়ে যাই, এখানে আমরা কর্তা উহ্য আছে।
এবারে আমরা অনুক্ত কর্তা সম্পর্কে জেনে নেব। যখন কোনো বাক্যে কর্তা প্রধানভাবে উক্ত হয় না, তাকে অনুক্ত কর্তা বলে। সাধারণত কর্মবাচ্যে ও ভাববাচ্যে কর্তা প্রধানভাবে উক্ত হয় না। যেমন, তোমার দ্বারা এ কাজ হবে না। এখানে তোমার হলো অনুক্ত কর্তা। আমার লেখা হয়েছে, এখানে আমার হলো অনুক্ত কর্তা।
বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে।